নমস্কার বন্ধুরা, borboti vorta এইভাবে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। গরম ভাতে কিন্তু আর কিছুই লাগবে না, এটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। আর বানানো ভীষণই সহজ, কম সময় তৈরি হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই। এখানে দেখুন আমি দুশো গ্রাম বরবটি নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। দেখুন এই উপরের সাইডটা একটু কেটে বাদ দিয়ে দিলাম, তারপরে ঠিক এরকম এক ইঞ্চি মতন করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এইগুলো এবার কিন্তু জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এদিকে আমি কড়াই বসিয়েছি গ্যাসে, সামান্য একটু জল দিয়ে দিলাম। জলের মধ্যে দিয়ে দেবো খুবই সামান্য একটু নুন। এবারে দিয়ে দিলাম ধুয়ে রাখা বরবটি। বরবটি এবার সিদ্ধ করে বা একটু ভাপিয়ে নেব। এটা এমনভাবে ভাপিয়ে নিতে হবে যাতে জলটা পুরোপুরি শুকিয়ে যায়, আর জলের পরিমাণটা কিন্তু একদমই বেশি দেওয়া যাবে না, এটা অল্প জলে কিন্তু ভাপিয়ে নিতে হবে। দেখুন দু মিনিট লো টু মিডিয়াম আছে এটা ভাপিয়ে নিয়েছি, জলটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এইগুলো নামিয়ে নেব। তারপরে কড়াইতে দিয়েছি এক টেবিল চামচ সরষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। যে কোনো ভর্তা বা বাটা একটু শুকনো লঙ্কা দিলে কিন্তু এর টেস্ট আরও সবথেকে বেশি ভালো হয়। শুকনো লঙ্কা ভেজে তেল থেকে তুলে নিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম এর মধ্যে দশ থেকে বারো কোয়া রসুন। রসুনটাও কিন্তু একটু ভেজে নেব। রসুনটা এখানে হালকা লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর এদিকে দেখুন বরবটি কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, ভাপিয়ে রাখা বরবটি আর ভেজে রাখা লঙ্কা রসুনটা এর মধ্যে দিয়ে দিয়েছি। মিক্সিং জারের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা রসুনটা দিয়ে দিয়েছি। আর একটা শুকনো লঙ্কা কিন্তু আমি আলাদা তুলে রেখেছি। আর যে ভাপিয়ে রাখা বরবটি সেটাও দিয়ে দিলাম। এবার এটা কিন্তু মিহি করে বেটে নেব। এটা দেখুন এখানে আমি জল ছাড়া বেটে নিয়েছি। এবার যে বাকি তেল ছিল তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজটা কিন্তু হালকা লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিতে হবে আগে। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য নুন। এটা আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে কিন্তু গরম ভাতের সঙ্গে। এটা হলে কিন্তু নিমেষেই এক থালা ভাত শেষ হয়ে যাবে। দেখুন পেঁয়াজটা হালকা লালচে রঙ আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা বরবটি। গ্যাসের আঁচ এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রেখে কিন্তু এটা অনবরত নাড়াচাড়া করতে হবে।
এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুন যেহেতু আগে বেশ কয়েকবার ব্যবহার করা হয়েছে সেই বুঝে নুনটা দিতে হবে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে এটা কিন্তু তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর দেখা যাবে একদম শুকনো হয়ে গেছে আর কড়ার থেকে কিন্তু উঠেও আসছে। দেখুন ঠিক এরকমভাবে শুকনো করে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি যে একটা শুকনো লঙ্কা তুলে রেখেছিলাম সেটা এইভাবে ভেঙে গুঁড়ো করে মিশিয়ে দিচ্ছি। এতে করে দারুণ একটা ফ্লেভার হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ভালো করে মিশিয়ে এটা আমি তুলে নেব। একদম রেডি হয়ে গেছে এটা। একটা প্লেটে তুলে নিচ্ছি। এটা কিন্তু গরম ভাত দিয়ে অপূর্ব লাগে খেতে। এর উপরে শুধু এক চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে বরবটি ভর্তা। বন্ধুরা, আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।